আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব, আমাকে বলছে যাওয়া যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না আমাকে একটু বলেন জাস্ট।
জি। জি।
বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না।
হ্যাঁ। জি। জি।
আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ।
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা একটা মিনিট,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিয়েছে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয়?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আমি Bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
আপনাকে কি বলে তারা মারধর করলো?
আমাকে তারা বলছে আমি নাকি আওয়ামী লীগ করি।
তারা কারা?
তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল পরিচয় জানি না।
আচ্ছা
রাজনৈতিক দলের সদস্য কিনা? কোনো রাজনৈতিক দলের
না না আমি বলি
জি
তারা কোনো রাজনৈতিক দলের সদস্য?
ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাইয়া? আপনি বল
না না না, আমাকে কেউ সেভ করে নাই। নো, এমন একজন পার্সনও ছিল না যারা আমাকে সেভ করেছে।
কেন সেভ করবে না?
আপনাকে এখন সেভ
এবং
আচ্ছা ভাইয়া ভাইয়া
করছে কি কারা?
আমি আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
ভাইয়া একটা মিনিট, একটা মিনিট
তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করেছে।
ভাইয়া, আরে আমরা আরো সেভ করছি রে ভাই, বুঝলাম না।
এটি আমি আমি এখানে যারা উপস্থিত, এখানে যারা আমার উপর হামলা করেছে,
আপনাকে সেভ করা হয়েছে, আপনাকে আমরা সেভ করছি ভাই, কে সেভ করছে? আপনারা সেভ করছে আপনাকে, তার কে সেভ করছে তাহলে?
না আমাকে কেউ সেভ করে নাই।
মিথ্যা কথা বলেন কেন আপনি তাহলে? তাহলে আপনাকে কে সেভ করছে তাহলে?
আমি একটা মিথ্যা কথা বলি নাই।
জামায়াত ইসলামের একজন সমর্থককে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাকে মারধর করা হচ্ছিল এবং এই যে মারধরের যে ঘটনাটি, এই কারণে উত্তাল হয়ে উঠেছে এই মুহূর্তে দেখছি ধানমন্ডির বত্রিশ নম্বর এলাকা। যিনি মারধরের শিকার হয়েছেন তিনি ইসলামী ছাত্র শিবিরের একজন সক্রিয় সদস্য বলে তিনি দাবি করছেন। তিনি ঢাকা কলেজ ইসলামী ছাত্র শিবিরের সদস্য, তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মারধর করা হয়েছে এমনটি অভিযোগ তার। আপনার সাথে কথা বলতে চাই, কারা আপনাকে মারধর করলো?
আমাকে কারা মারধর করেছে তাদের পরিচয় আমি জানি না।
রাজনৈতিক পরিচয় আছে কিনা?
এখানে যারা উপস্থিত ছিল, ওইখানে যারা এখনো আপনি গেলে পাবেন, তারা আমাকে আঘাত করেছে। তবে তাদের পলিটিক্যাল পরিচয় আমি জানি না। তাদের পলিটিক্যাল পরিচয় কি এটা আপনারা বের করবেন, এটা আপনাদের নিকট আমার দাবি।
আপনাকে কেন মারধর করা হলো?
আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইনে আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি। এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাব। কিন্তু ঠিক সেই মুহূর্তে
এখন আপনি কি এখন আপনি কি থানায় কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা যারা আপনার উপর হামলা করেছে?
থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করতেছেন, আপনারা এখানে আসুন।
কোন থানা? কোন থানা?
তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসনের আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? একজন মানুষ, সে দোষী হোক নির্দোষ হোক, তাদের প্রশাসনের সামনে কিভাবে একজন মানুষের হাত তুলতে পারে?
পুলিশ তো নিরাপত্তার দায়িত্ব ছিল, পুলিশ কি তার দায়িত্ব পালন করেনি?
পুলিশ কোন নিরাপত্তা দেখতে এখানে নাই। পুলিশ কারো কারো হাতে জিম্মি রয়েছে আমরা আমি মনে করি।
যারা
পুলিশের উচিত ছিল আগে এখানে এটা এই সমস্যাটাকে এখানে আগে আইডেন্টিফাই করা, কি হচ্ছে এখানে, তারপরে তারা সেখানে পরিস্থিতি অনুযায়ী তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু তারা এখানে আসে নাই।
যারা আপনাকে মারধর করেছে তাদের কোনো পরিচয় আপনি জানতে পেরেছেন কিনা?
না, তাদের পরিচয় আমি জানি না।
তার রাজনৈতিক পরিচয় বা ব্যক্তিগত পরিচয় জানতে পেরেছেন?
না, তাদের তাদের রাজনৈতিক পরিচয় আমি জানি না।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম মামুন, আমি Bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক।